তারে ভাই, এই সংবিধানের ভিতরে তো এই মুজিববাদই নাই ভাই, কিছুই নাই। আপনারা দেখেও ফাল পারেন, আর কেউ বইলা দেয় আর সেটা শুনে শুনে বলেন। সংবিধানটা একবার পড়েন।
একটা লোকের লেখাপড়া নাই। ওই বঙ্গবন্ধু মারা গেছে পঁচাত্তরে, ওই চোদ্দ দিকে sheikh hasina ফ্যাসিস্ট, উনারে হয়তো এখানে এখানে এসে জীবিত করে আরো বিতর্কিত করে ওই sheikh hasina এস্টাবলিশ করার চেষ্টা করতেছে।
কাউকে যদি আপনি বাদ দিতে চান রাজনৈতিক পজিশনে, তাহলে কি করতে হবে? তাহলে একটা প্রজ্ঞাপন জারি করে তাকে বাদ দিতে হইব, যেটা sheikh hasina জামাত ইসলামকে নিষিদ্ধ করছিল। এই একটা পথ। আরেকটা পথ হলো ভোটের মাধ্যমে জনগণ জোতা ঝাড়ু দিয়ে পিটাইয়া করে bangladesh কে বিদায় করে দিবে। এই হলো দুইটা পথ আছে। তা এখন এই দুই পথের বাইরে যে কাউকে তো আমরা বাদ দিতে পারি না বা পারবো না। যে কথাটা আমার ভাই সম্রাট বলছে যে কিছু সুবিধাবাদী লোক আছে, তারা awamileague নিয়ে খুব চর্চা করতেছে। সাইফুর ভাই,
হুম।
আমাদের আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবিত তখন আটাত্তর সালে awamileague পনেরোই আগস্ট পালন করব।
হুম।
তাদের কথা হলো, আমাদের নেতাদের কথা হলো যে না, ওইটা পালন করতে দেওয়া যাবে না। তখন প্রেসিডেন্ট সাহেব জিজ্ঞাসা করলো ওনার নেতাদেরকে যে তাহলে কি করতে হবে? কয় যে সবগুলির গ্রেপ্তার করে জেলে দিয়ে দিতে হবে। তখন আমার মনে আছে জিয়াউর রহমান সাহেব বলছিল যে এদেরকে আমি গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দিলে কিছুদিন পরে তারা মুক্তি পাবে, জেল গেটে আবার এদেরকে মালা দিয়ে যা ছিল ছোট নেতা তারাই আবার কি বড় নেতা বানাই দিব।
হুম।
যে আমাদের দেশের লোকরা শুধু শুধু awamileague awamileague করে একটা গ্যাঞ্জাম পাকাইতেছে, আর কিছু না।
হুম।
কে নির্বাচনে আসবে কে নির্বাচনে আসবে না এটা বড় কথা না। সেখানে আজকে দেখেন আপনি যে কথাটা বলছেন, মেডিকেলে আজকে পাঁচ পার্সেন্ট কোটা বহাল করা হয়েছে। তাইলে আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন বলতেছে, কিন্তু তারা তো আসলে কোটা বিরোধী ছাত্র আন্দোলন ছিল। তা আপনারা যে এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলেন, আজকে আপনাদেরই সরকার, আপনারা গর্ব করে বলেন, ওনারা মেডিকেলে ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা বহাল করে দিছে। আমি এইভাবে বললে সবচেয়ে ক্লিয়ার হয়। আমাদের বন্ধুরা যেভাবে দুঃখ প্রকাশ করেন সংস্কার নিয়ে, আমি যে কথাটা বলছেন সংস্কারের কথা আসে, এই যে আমাদের একত্রিশ দফা, এই সংস্কার কিন্তু আমরা দুই বছর আগে কিন্তু প্রণয়ন করছি। এটা কিভাবে প্রণয়ন করছে? আমাদের সাথে একষট্টি দল যারা নাকি হাসিনার বিরুদ্ধে সংগ্রামে লিপ্ত ছিল, ইসলামী পার্টি বলেন বা অন্য পার্টি বলেন, সব পার্টি মিলা আমরা একটা সংস্কার প্রস্তাব, আমরা সরকার করলে কি করব, এটা একটা ধারণা জনগণকে দিতে চেয়েছি। আমাদের bnp সাতাশ দফা দিয়েছিল, পরবর্তীতে jamat e islam, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন সহ সব দল মিশা আরো চারটা এখানে সংযোজন করে একত্রিশ দফায় রূপান্তরিত করেছে। মানুষের কাছে এখন একটা ধারণা, এরা ক্ষমতা গেলে কি সংস্কার করবে? কারণ আমি আপনাদেরকে বলতে পারি সাইফুল ভাই, আপনার মাধ্যমে জনগণকে মেসেজটা দিতে পারি যে একষট্টিটা দলের দলপ্রধানরা একটা রেজুলেশনের মাধ্যমে স্বাক্ষর করে এ একত্রিশ দফা প্রণয়ন করেছে।
হুম।
যদি তাদের ইমান নষ্ট হয়, তারা যদি বাজে লোক হয়, তাহলে তারা এটা পালন করবে না।
হুম।
অতএব তাদের জবাবদিহিতা তাদেরকে করতে হবে। আজকে একটা কথা আমি বলি, আমার প্রবাসে বন্ধুরা আছেন, আমি কিছুক্ষণ আগে একটা শোতে ছিলাম সেখানে আমেরিকার, সেখানে আমি বলে আসছি যে প্রবাস আজকে আমেরিকার যে সমস্যা হচ্ছে আমাদের, সেজন্য প্রবাসী ভাইরা যে রেমিটেন্স দিয়েছে তার মাধ্যমে আমাদের দেশ রাষ্ট্র ফুলে ফেপে এত বড় হয়েছে।
হুম।
যেদিন আমার এই প্রবাসী ভাইরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছে, সেদিন হাসিনা এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
হুম।
তাহলে আপনাদের সুবিধাটা কি? কিছুই চান না, একটা জিনিস চাইছে, এই যে সংস্কার বলেন, এই সংস্কার যিনি করলেন, সারা জীবন নির্বাচন নিয়ে কাজ করেছেন বদিউল আলম মজুমদার সাহেব,
হুম।
তিনি সংস্কার প্রস্তাবের মধ্যে এ কথাটা কি লিখছে যে প্রবাসীদেরকে ভোটার করা হবে, ভোট দেওয়ার পদ্ধতি এই এই ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের একত্রিশ দফাতে এটা আছে। সেটা কি আছে?
হুম।
আমাদের প্রবাসীদেরকে ভোট দিতে পারবে ব্যালটের মাধ্যমে, সেটা টেন্ডার ভোট বলে বা অগ্রিম ভোট যেটাকে আপনারা বলেন, সাইফুল ভাই, আপনারা দিবেন। কিভাবে দিবেন? পাসপোর্টটা নিয়ে আপনি স্ব স্ব এম্বাসিতে যাবেন, অ্যাম্বাসেডর দেখবে যে এটা আপনার পাসপোর্ট, তখন সে একটা ব্যালট দিবে, আপনি সিল দিবেন আপনার পছন্দ মতো দলকে, দেওয়ার পর একটা বাক্স থাকবে, সেখানে ফেলে দিবেন, সেগুলির গইনে বা এটা ইনভেলপের মাধ্যমে আপনি ফেলতে পারেন, টেন্ডার বোর্ড বলে, সেগুলি দেশে পাঠিয়ে দিবে, গুনবে। আমি আজকে যদি সংস্কারের জন্য যে কথাগুলি আজকে আমার প্রবাসী বন্ধুরা বলেন, আরে ভাই নিজের অবস্থায় তো সামনের জায়গা ঢাকতে যায়, পিছের জায়গা যে আপনারা খালি করে দিতেছেন, এটা তো আপনারা চিন্তা করেন। আপনার দাবি তো হলো আপনার ভোটের দাবি, নাগরিক অধিকারের দাবি, সে কথা বলেন না কেন? সংস্কার যেটা আজকে দিয়েছে বদিউল আলম মজুমদার, তার মধ্যে তো এটা নাই। দেখেন আজকে যে কথাটা ওই যে আশরাফ, ব্যারিস্টার আশরাফ বলছে, সাগর ভাই, এই সংস্কার নিয়ে কত বড় একটা ঘটনা ঘটাইছে আপনার দেখেন। আপনার পাসপোর্টে দেখেন ন্যাশনালিটি লেখা আছে বাংলাদেশি, একটা সেটেল ম্যাটার, বাংলাদেশি জাতীয়তাবাদ একটা সেটেল ম্যাটার। যে জন্য তেহাত্তর সালে শেখ মুজিব যখন বলছিল আমরা সবাই বাঙালি, মানবেন্দ্র লারমা তারই এমপি ছিল নৌকা মার্কার, সে সংসদ থেকে বের হয়ে গিয়েছেন, জানেন তো তার ইতিহাস পার্বত্য চট্টগ্রামে, এই সন্টু লারমার বাবা।
হুম।
তাহলে কি হলো, জিয়াউর রহমান সাতাত্তর সালে এসে বললো যে না, আমি চাকমা, আমি তিরপা, আমি হাজং, সাঁওতাল, গারো, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই যার যার জাতপাত আমাদের থাকবে, তবে আমরা সবাই বাংলাদেশি।
হুম।
এটা একটা সেটেল ম্যাটার। এখন এখানে এসে কি বলতেছেন আপনি? বহুত্ববাদ। শুনতে খুব সুন্দর শোনা যায়, আপনার রিয়াজ স্যার একটা সুন্দর শব্দ উৎপাদন করছে, বহুত্ববাদ।
হুম।
সেখানে তিনি <coughs> আমরা কি বলছি, এই বহুত্ববাদ হলে এই যে ট্রান্সজেন্ডারের জন্য যে আমরা আন্দোলনটা করেছিলাম, সাইফুর ভাই আপনি বহু এটা নিয়ে বহু শো করছেন, আমাদেরকে ডাকছেন, মতামত নিচ্ছেন, আমরা বহু বলছি।
হুম।
এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা বলেন, অন্যান্য ছাত্ররা বলেন, সবাই আমরা এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে সংগ্রাম করছি। ক্লাস সেভেনের পাঠ্যপুস্তক থেকে এটা বাদ দিতে আমরা বাধ্য করছি সরকারকে। বহুত্ববাদ হলে তো ট্রান্সজেন্ডারও এসে যাবে। এই ট্রান্সজেন্ডার যদি এসে যায় তাহলে আপনার আমার অবস্থা কি হবে? এত মুসলমান বাইরে নব্বই পার্সেন্ট মুসলমান, এই ব্যাপারে দিয়ে কথা কন না, সব শুধু খালি একেবারে হাওয়ায় গা বাসায় দিচ্ছেন। কেন এই বিষয়ে আপনি কথা বলছেন না? আজকে যে ধর্মনিরপেক্ষতা নিয়ে কথা হচ্ছে, এটা নিয়ে যে আমাদের এই পার্শ্ববর্তী দেশ ভারত, এই এরা সবাই মিলে যেন এটার একটা কুৎসা রটনা করতেছে। দেখেন আমাদের ষোলো নম্বর আইটেম, এটা ষোলো নম্বর আইটেমটা হলো ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই মূলনীতির ভিত্তিতে সকল ধর্মাবলম্বী অবাধে নিজ নিজ ধর্ম পালনের পূর্ণ অধিকার ভোগ করবেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ি, সমতল, ছোট বড় নৃগোষ্ঠী সকল জাতিগোষ্ঠীর সংবিধানের প্রদত্ত সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, ধর্ম, কর্ম ও নাগরিক অধিকার ভোগ করবেন এবং রাষ্ট্র তাদের জীবন, সম্ভ্রম, অধিকারের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করবে। ধর্মীয় প্রতিষ্ঠানে আক্রান্ত আক্রান্তের সকল ঘটনার সুবিচার নিশ্চিত করা হবে। এই হলো আমাদের ধর্মনিরপেক্ষ নিয়ে ব্যাখ্যা। উনি তো কোনো ব্যাখ্যাই দেন না। ওনাদের যে সংস্কার হয়েছে চারটা, একটার মধ্যে কোনো ইয়ে নেই। আজকে আলী রিয়াজ ভাই যে কথাটা বলছে যে উনি চারটা দফা দিচ্ছেন, এক ভদ্রলোক আমাদের দর্শক সম্মান রেখে বলছি, উনি বললেন যে এই চারটা হলে তো awamileague নির্বাচনে আসতে পারে না। আরে আপনি তো বোকার স্বর্গে বাস করেন। এই sheikh hasina ছিয়ানব্বই সালে হিজাব লাগাইয়া হাতে তফসিল লইয়া, এই হাতের মধ্যে, এই যে হাতের মধ্যে এরকম তসবি লইয়া হিজাব লাগাইয়া মাফ চাইয়া মানুষের কাছে ভোট নিছে। তারপরের ইতিহাস আপনারা দেখছেন না? খুন, লুট, ডাকাতি, কোটি কোটি টাকা পাচার।
হুম।
দেখেন তো এই পর্যন্ত সাগর ভাইয়ের একটা ইন্টারেস্টিং খবর আপনারা দিই। আমাদের দেশে পাঁচই হ্যাঁ পাঁচই আগস্টের পরে যত গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তারের যারা গ্রেপ্তার হচ্ছে তাদের নাম তো প্রকাশিত হচ্ছে, যে অমুক গ্রেপ্তার হচ্ছে, তাই না?
হুম, শেষ করতে হবে। হুম।
দেখেন তো এই যে লোকগুলি যে গ্রেপ্তার হইলো, এই লোকগুলির নামের আগে কারো শেখ আছে? শেখ আছে কিনা আমার বলে? একজনও শেখ নাই যারা গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের। সব শেখদেরকে তিন তারিখে হাসিনা বিদেশ পাঠায় দিয়েছে।
এবং সে পাঁচ তারিখে শ্বশুরবাড়িতে গেছে। আমরা সেই ব্যাপারে আলাপ করব না, আমরা এখানে নিয়ে আসবো অন্য আলাপ, যার কারণে দেশে আজকে এই নৈরাজ্যের সৃষ্টি হচ্ছে, আমাদের নিজেদের মধ্যে ডিফারেন্স সৃষ্টি হচ্ছে। আজকে যে কথা আমরা আমরা বলছি যে আপনারা আমাদের কাছ থেকে কমিটমেন্ট নিতে চান, কি কি কমিটমেন্ট? যে আওয়ামী লীগের নির্বাচনে আসবে না, নির্বাচনে আসতে দেওয়া যাবে না, এ কথা bnp বলো। bnp কি সরকারে আছে? কেন কমিটমেন্ট করব? কিসের ভিত্তিতে কমিটমেন্ট করব? কি কারণে কমিটমেন্ট করব? হ্যাঁ, এটা কমিটমেন্ট করবে হলো ইউনূস সাহেব এবং তার পরিষদ। তারা বলবো যে আওয়ামী লীগকে ক্ষমতা আসতে দেওয়া হবে না এবং তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হবে না, তাদেরকে এ হত্যা, গুম, খুন, লুটপাটের কারণে তাদেরকে ব্যান করে দেওয়া হলো। এটার ক্ষমতা কি বিএনপির আছে? এত আলোচনা বিএনপিকে নিয়ে করেন, আমরা শুনি তো। bnp কচু পাতার পানি না, আপনার টোক্কা দিবেন যা পড়ে দেবো গা। bnp রাষ্ট্র পরিচালনার তিন বছর অভিজ্ঞতা, তিনবারের প্রধানমন্ত্রী বেগম khaleda zia, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চার বছর এ দল চালাইছে, দেশ চালাইছে।
জি,
অনেক যুগান্তকারী ঘটনা আমাদের সাথে সম্পৃক্ত আছে, খালি সংবিধান নিয়েই। আজকে আপনারা সংবিধানের কথা বলছেন না, আরেকটা কথা শুনে যান সাগর ভাই, এই এই শেষ করে দিব, আমি শেষ করে দিব।
ধন্যবাদ। শেষ করতে হবে।
আমার বন্ধুরা আসেন, ওনারা বলেন, আমি শুনি অনেক জায়গায় যেভাবে বলেন। দেখেন তো, এটা হলো আমাদের সংবিধান। সংবিধান না পড়েই ওনারা বলে, কিন্তু সংবিধানে কি লেখা আছে? প্রস্তাবনা, যেটাকে আমরা ঘোষণাপত্র বলি। বীর শহীদদের পানুৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, তার মানে বিসমিল্লাহির রহমান রহিম, জাতীয়তাবাদ, গণতন্ত্র, ন্যায় বিচার, সামাজিকতা। তারে ভাই, এই সংবিধানের ভিতরে তো এই মুজিববাদই নাই ভাই, কিছুই নাই। আপনারা দেখেও ফাল পারেন, আর কেউ বইলা দেয় আর সেটা শুনে শুনে বলেন। সংবিধানটা একবার পড়েন, এটা পাওয়া যায় তো ভাই, অনেক টাকা দাম না তো, পঞ্চাশ টাকা একশো টাকা মতিঝিলে দেখেন পুরান সংবিধান বেচে, পড়েন। কারা কথা শুনে ফাল দিবেন।
এই যে এই যে এই যে এই যে এই যে পকেট সংবিধান, এই যে পকেট, এই যে পকেট সংবিধান নিয়ে গুই, এই যে পকেট, এটা পকেটে পাওয়া যায়।
হ্যাঁ, পকেট সংবিধান, এই আশরাফ ভাই দিল, হ্যাঁ এটা কিনেন, কিনে পড়েন, পড়েন, এটার মধ্যে দেখেন।
একজনের না না আমি একটু আপনি একটু চেষ্টা করি, একটা লোকের লেখাপড়া নাই। ওই বঙ্গবন্ধু মারা গেছে পঁচাত্তরে, ওই চোদ্দ থেকে sheikh hasina ফ্যাসিস্ট, উনারে হয়তো এখানে এখানে এসে জীবিত করে আরো বিতর্কিত করে ওই sheikh hasina এস্টাবলিশ করার চেষ্টা করতেছে। কাজের কাজ একটাও করতেছে না, এরা পাকা বস্তা করে অনির্বাচিত সরকার।
জি জি, এখন যেহেতু সরকারের সরকারের সরকার পক্ষের কোনো প্রতিনিধি নাই, তাদের আসলে পক্ষে কোনো ধরনের যুক্তি আছে কিনা এটা আমি শোনাতে পারছি না, বুঝি আপনাদের আপনাদের কথার কাউন্টারও কোনো কিছু দিতে পারছি না।
সরি, আপনার
সুতরাং আপনি যে প্রস্তাবগুলো দিচ্ছেন বা যে কথাগুলো বলছেন এগুলো দর্শকের উপর ছেড়ে দিচ্ছে। দর্শক, আপনারা কি মনে করেন কিনা যে আসলে নির্বাচনটাই ইম্পর্টেন্ট, নির্বাচন দিলেই হয়তো সব সমস্যার সমাধান করার সুযোগ হবে, বর্তমান সরকার তেমন কিছু করতে পারছে না, এর পক্ষে বিপক্ষে আপনাদের মতামত জানতে চাই, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন।